জীবনে কখনো কখনো আমরা এতটাই ভেঙে পড়ি যে মনে হয় আর উঠে দাঁড়ানোর শক্তি নেই। কিন্তু জানো কি, পৃথিবীর সবচেয়ে বড় সফলতার গল্পগুলো লুকিয়ে আছে সেই সব মানুষের মধ্যে যারা একসময় ভেবেছিল, আমি পারব না। কিন্তু শেষ পর্যন্ত তারা তাদের দুর্বলতাকে জয় করেছিল। এই গল্প তাদেরই, যারা স্বপ্ন দেখতে ভয় পায়নি। আরিফের বাবা রাগান্বিত কণ্ঠে ছেলেকে বলছে, এ তো পড়াশোনা করে কি হবে? তোমার মতো পোলিও আক্রান্ত ছেলে কিভাবে ডাক্তার হবে? লোকেরা হাসবে। আরিফ চোখে জল নিয়ে বাবাকে বললেন, বাবা, আমার পা নড়ে না ঠিকই, কিন্তু মন তো দৌড়াতে পারে। আরিফ জানত, তার শারীরিক সীমাবদ্ধতা তাকে থামিয়ে দেবে না। কারণ স্বপ্ন কখনো পায়ে হাঁটে না, তা মনেই দৌড়ায়। সমাজের মহিলারা বিদ্রুপ করে নাসরিনকে বলত, এত কষ্ট করে কি হবে? মেয়ে মানুষের পক্ষে একা সংসার চালানো সম্ভব নয়। নাসরিন দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমার হাতে সুই আছে, স্বপ্ন আছে। আমি আমার সন্তানদের মুখে হাসি ফুটাবি। নাসরিনের জীবন সহজ ছিল না, কিন্তু সে জানত, দুর্বলতা মানেই হার নয়, বরং নতুন করে লড়াই শুরু করার নাম। ইকরামুলের ছেলে উপহাস করে বাবাকে বলছেন, বাবা, এই বয়সে নতুন করে চাষ শুরু করবে? তুমি তো ব্যাংকার ছিলে, তুমি কিভাবে চাষ করবে? ইকরামুল মাটি মুঠো করে ধরে ছেলেকে বলল, বয়স শুধু একটা সংখ্যা, স্বপ্নের কোনো বয়স হয় না। ইকরামুল বিশ্বাস করত, জীবনের শেষ অধ্যায় নয়, বরং নতুন অধ্যায়ের শুরু। আরিফের মা চা এগিয়ে দিয়ে ছেলেকে বলে, বাবা, একটু বিশ্রাম নাও। আরিফ হাসতে হাসতে মাকে বলছেন, মা, স্বপ্ন পূরণের আগে ঘুম আসে না। আরিফ জানত, তার পা কাজ করে না, কিন্তু তার মস্তিষ্ক পৃথিবী জয় করতে পারে। কাস্টমার সন্দেহ ভরে নাসরিনকে বলে, আপনি একাই সব সেলাই করতে পারবেন তো? ঠিক মতো হবে তো? নাসরিন আত্মবিশ্বাসীভাবে বলেন, আমার হাতের কাজ দেখেই বিচার করুন। নাসরিনের প্রথম অর্ডার ছিল তার জীবনের প্রথম বিজয়। ইকরামুল আনন্দে ফসল হাতে নিয়ে বলেন, এই ফসল শুধু জমির নয়, এটা আমার স্বপ্নের ফসল। ইকরামুল প্রমাণ করল, বয়স শুধু একটা সংখ্যা, স্বপ্নের কোনো বয়স হয় না। আরিফ চোখে জল নিয়ে ভরাক্রান্ত হৃদয়ে বলেন, আমি যা পারিনি তা আমি পারবই।
আরিফের স্বপ্ন আজ সত্যি হল। আমার স্বপ্ন আজ সবার সামনে। নাসরিন প্রমাণ করল, মেয়েরাও পারে। ইকরামুল গর্বিতভাবে বললেন, এই চাল শুধু ফসল নয়, এটা আমার লড়াইয়ের ফল। ইকরামুল দেখিয়ে দিলেন, বয়স কখনো বাধা নয়। তোমারও যদি স্বপ্ন থাকে, তবে দুর্বলতাকে ভয় পেও না, কারণ স্বপ্নের কাছে কোনো বাধাই বড় নয়। দুর্বলতা ভুলে যাও, স্বপ্নকে জয় করো।